হাই বন্ধুগণ, এই অক্টোবর মাসের অনেকের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। কেন এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে বা আপনারা কিভাবে বুঝবেন যে এই মাসের টাকা কেন বন্ধ করে দেওয়া হয়েছে? আপনারা যদি না পেয়ে থাকেন তো এখন আপনাদের কি করতে হবে সব কিছু বলে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও এইরকম ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন দেখেন সব কিছু দেখে নেওয়া যাক। এর জন্য আমরা প্রথমে মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করব। তারপর এই যে এখানে সার্চ বার, এখানে আমরা সার্চ করব লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার লিখে আমরা সার্চ করে দেব। সার্চ করার পরে যে উপরে একটি দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার, এখানে আমরা ক্লিক করব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশান আমরা ক্লিক করব। একটু লোডিং নেবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশান আছে। আপনার কাছে যদি অ্যাপ্লিকেশন আইডি থাকে তো আপনি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে চেক করতে পারবেন, বা মোবাইল নম্বর, আপনার যে নম্বরটি লক্ষ্মী ভান্ডার করার সময় দেওয়া ছিল আপনি সেই নম্বরটি দিয়েও চেক করতে পারবেন, বা আপনাদের আধার নম্বর দিয়েও চেক করতে পারবেন, আর এখানে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়েও চেক করতে পারবেন। তো আমরা মোবাইল নম্বর দিয়ে চেক করব। তো মোবাইল নম্বর অপশান এখানে ক্লিক করব। তারপর এখানে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি আমরা বসিয়ে নেব। নাম্বার বসানো হয়ে গেলে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার ঘরে আমরা সঠিকভাবে বসিয়ে এখান থেকে সার্চ করে দেব। তো চলুন ক্যাপচাটি আমরা আগে বসিয়ে নিই। আমাদের ক্যাপচা বসানো হয়ে গেছে, এবার আমরা সার্চ করে দেব। সার্চ করলে একটু নিচে আসলে দেখতে পাবেন আমার এই নম্বর দিয়ে দুইজনের করা আছে। তো আপনাদের বোঝাবার জন্য প্রথমে দেখছি, এই যেখানে দেখতে পাচ্ছেন নাসিমা খাতুন, তো এখানে আমরা এই এররটিতে ক্লিক করব। একটু লোডিং নেবে। তারপরে এই যে দেখুন payment process yet to start এখানে লেখা আছে, মানে এর টাকাটি এখনও ঢুকেনি। এই অক্টোবর মাসের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে না ঢুকেনি। তো কেন ঢুকেনি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে bank account status payment transaction error. কেন ঢুকেনি এই টাকাটি, যেখানে লেখা দিয়ে দিয়েছে আপনার এটা ব্যাংকের সমস্যা, আপনার ব্যাংকটাকে কেওয়াইসি করতে হবে। এর জন্য আপনি ব্যাংকে যাবেন, আবার কেওয়াইসি সব ডকুমেন্টস ব্যাংকে গিয়ে জমা করবেন। আপনি চাইলেন এই পেজটি একটি প্রিন্ট করে নিয়ে গিয়ে দেখাবেন যে দেখুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি করতে বলছে, এর জন্য আপনার টাকা ঢুকছে না। আর তার নিচে একটু আসলে আমার আরেকজনের দেওয়া আছে, এখানে নিচে ক্লিক করবো আমরা। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে bank account status validation success ready for payment, মানে ইনার অ্যাকাউন্টটি ঠিক আছে, এই অ্যাকাউন্টটি কেওয়াইসি করতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেক মাসের টাকা তিনি পেয়ে গিয়েছেন, এই আগস্ট মাসের টাকাও তিনি পেয়ে গিয়েছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস, মানে এই মাসেরও টাকা ইনি পেয়ে গিয়েছেন। মানে ইনার অ্যাকাউন্টে, এই যে অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন validation success ready for payment, মানে এই অ্যাকাউন্টে সব কিছু ঠিক আছে, এটি কেওয়াইসি করতে হবে না, তার জন্য ইনি টাকা পেয়ে যাচ্ছেন। তো সব কিছু বুঝতে পারলেন বন্ধুরা, এটা ব্যাংকের সমস্যার জন্য আপনাদের টাকা আসছে না। তো আপনারা একবার চেক করে নেবেন যে আপনার ব্যাংকে কোনো সমস্যা আছে নাকি, তারপর ব্যাংকে গিয়ে কেওয়াইসিটি জমা করে দিয়ে আসবেন।